উৎসবের আগে ঘুরে দাঁড়াচ্ছে ভারতীয় বাজার। আজ সকালে বাজার খুলতে দেখা গেল সেনসেক্সের সূচক ঊর্ধ্বমুখী। সেনসেক্সের সূচক বৃদ্ধির ফলে খুশি বিনিয়োগকারীরা। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, উৎসবের আগে সেনসেক্সের সূচক বাড়ছে, এই যে বৃদ্ধি, তাতে কতটা খুশি হবে এবং উৎসাহিত হবে বিনিয়োগকারীরা?
সাত দিন সেনসেক্সের সূচক, সেই সূচক কিন্তু মোটের উপর কিন্তু ভালো অবস্থায় রয়েছে। আজকেও সেনসেক্স কিন্তু প্রায় বিরাশি হাজার ছুঁই ছুঁই করছে বলেই কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে। এই মুহূর্তে সেনসেক্সের যে সূচক একাশি হাজার নশো ষোলো পয়েন্ট একান্ন, তোমায় যেটা বলছিলাম প্রায় যে বিরাশি হাজার ছুঁই ছুঁই সেটাই। তবে আজকে শুরুতেই প্রথমে দেড়শো পয়েন্ট কখনো মানে শুরুতেই যখন বাজার খোলে তখন প্রায় তোমার হচ্ছে দেড়শো পয়েন্ট বৃদ্ধি নিয়েই কিন্তু সেনসেক্সের সূচক বৃদ্ধি হয়। এরপর এখন হচ্ছে বর্তমান অবস্থায় প্লাস তিনশো সাতাত্তর পয়েন্ট ষোলো ষোলো হচ্ছে সেনসেক্সের সূচক কিন্তু বৃদ্ধি পেয়েছে। এছাড়াও তোমার যদি শতাংশ হিসাব করতে হয় তাহলে হচ্ছে ছেচল্লিশ শতাংশ কিন্তু মার্কেট এই মুহূর্তে বৃদ্ধি পেয়েছে কিন্তু দেখা যাচ্ছে। এক কথায় পুজোর আগে সেনসেক্সের সূচক বৃদ্ধি হওয়ায় মুম্বাইয়ের যে দালাল স্ট্রিট বা কলকাতা সব জায়গাতেই কিন্তু খুশির হাওয়া, কারণ এই সময়তে যারা বিনিয়োগ করছে তারা কিন্তু প্রত্যেক দিনই কিন্তু ঘরে তাদের যে লভ্যাংশ সেই লভ্যাংশ কিন্তু তোমার তুলতে পারছে। এবং এইভাবে যদি চলতে থাকে তাহলে যেটা বলছিলাম কয়েকদিনের মধ্যেই নতুন বছরেই কিন্তু ওয়ার্ল্ড অর্থনীতিতে যদি কোনো ডিজাস্টার না আসে সেই ক্ষেত্রে কিন্তু সেনসেক্সের সূচক কিন্তু বিরাশি হাজারের ঘরে কিন্তু গড় থাকবে বলেই মনে করছেন অর্থনীতিবিদদের একাংশ। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ উৎসব মৌসুমে কিন্তু আরো অনেকটাই বাড়বে বলে এখনো পর্যন্ত ধারণা করা হচ্ছে। যদি সেনসেক্সের সূচক বাড়ে সেক্ষেত্রে উৎসবের আগে কিন্তু আরো অনেকটাই ঘুরে দাঁড়াবে ভারতীয় বাজার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।